বর্তমানে তিনি দুবাইতে অবস্থান করছেন। বরিশাল হচ্ছে তার স্থায়ী এলাকা। আমাদের পাত্র কিন্তু মধ্যবিত্ত পরিবারের সন্তান এবং তিনি বড় হয়েছেন হচ্ছে বরিশালে গ্রামে। আসসালামু আলাইকুম, matrimonial.com.bd পরিবারের পক্ষ থেকে আমি অর্পিতা চলে এসেছি একজন নতুন পাত্রের প্রস্তাব নিয়ে। আমাদের পাত্রের আইডি নাম্বারটা জানিয়ে দিচ্ছি 176585। আবার বলতেছি 176585। আমাদের পাত্রের নাম ইমরান হোসেন, তার বয়স 27 বছর, উচ্চতা 5 ফিট 6 ইঞ্চি। তিনি মুসলিম পরিবারের সন্তান এবং ধর্মীয় অনুশাসনগুলো মেনে চলেন। আমাদের পাত্র জানিয়েছেন তিনি ডিভোর্সি, তার একজন পুত্র সন্তান আছে কিন্তু তার সাথে থাকে না। তার শিক্ষাগত যোগ্যতা তিনি এসএসসি পর্যন্ত পড়াশোনা করেছেন। বর্তমানে তিনি দুবাইতে অবস্থান করছেন। তার গায়ের রং হচ্ছে শ্যামলা। তিনি যে কোনো ধরনের খাবার খেতে পছন্দ করেন, যে কোনো পোশাক পরতে পছন্দ করেন এবং পছন্দের তেমন কোনো স্পেসিফিক কাজ নেই, সব ধরনের কাজই তিনি করে থাকেন। আমাদের পাত্র জানিয়েছেন তার পরিবারে আছে তার 3 ভাই। বরিশাল হচ্ছে তার স্থায়ী এলাকা। আমাদের পাত্র কিন্তু মধ্যবিত্ত পরিবারের সন্তান এবং তিনি বড় হয়েছেন হচ্ছে বরিশালে গ্রামে। আমাদের পাত্রের পরিবারে রয়েছে হচ্ছে তার মা। তার মা হচ্ছে বর্তমানে বরিশালে অবস্থান করছেন। পাত্র জানিয়েছেন তিনি যেরকম পাত্রী চাচ্ছেন, পাত্রীর বয়স অবশ্যই 18 থেকে 21 বছরের মধ্যে হতে হবে। যাদের উচ্চতা 5 ফিট 4 এবং তার উপরে, তারা কিন্তু আমাদের পাত্রের কাছে গ্রহণযোগ্যতা পাচ্ছে এবং পাত্রীকে অবশ্যই মুসলিম পরিবারের সন্তান হতে হবে। শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে যারা এসএসসি কমপ্লিট করেছেন তারা হচ্ছে অগ্রাধিকার পাচ্ছে এবং বৈবাহিক অবস্থার ক্ষেত্রে যারা অবিবাহিত তারাই শুধুমাত্র আমাদের পাত্রের সাথে যোগাযোগ করবেন। আমাদের পাত্র জানিয়েছেন শ্যামলা বর্ণের হলেও সমস্যা নেই, তবে পাত্রীকে অবশ্যই সুন্দরী হতে হবে। এবং পাত্র জানিয়েছেন তার কোনো পছন্দের এলাকা নেই, সকল এলাকার পাত্রীরা কিন্তু আমাদের পাত্রকে প্রস্তাব করতে পারছেন। আমাদের এই পাত্রের সাথে যদি আপনি কন্ট্যাক্ট করতে চান সেক্ষেত্রে অবশ্যই কিন্তু পাত্রের আইডি দিয়ে আমাদের matrimonial অ্যাপসে গিয়ে লগ ইন করে সার্চ করলে কিন্তু পাত্র সম্পর্কিত সকল তথ্য পেয়ে যাচ্ছেন, তার ছবি দেখতে পারবেন এবং তার সাথে কন্ট্যাক্ট করার জন্য আপনাকে একটি প্যাকেজ অ্যাক্টিভ করে নিতে হবে। সবার প্রথমে যারা এখনো matrimonial অ্যাপস ইনস্টল করেনি তারা সর্বপ্রথম matrimonial অ্যাপস ইনস্টল করে নেবেন। যারা অ্যান্ড্রয়েড ইউজার আছেন তারা প্লে স্টোর থেকে এবং যারা আইফোন ইউজার আছেন তারা অ্যাপল স্টোরে গিয়ে আমাদের অ্যাপসটা ইনস্টল করে সেখানে কিছু বেসিক ইনফরমেশন দিয়ে কিন্তু আপনি রেজিস্ট্রেশনটা কমপ্লিট করে ফেলতে পারছেন। রেজিস্ট্রেশনটা একদম ফ্রি। আপনি রেজিস্ট্রেশন করার পর সেখানে মেম্বার আইডি, পাসওয়ার্ড পেয়ে যাচ্ছেন এবং সেটা দিয়ে কিন্তু আমাদের অ্যাপসে লগ ইন করতে পারবেন। অ্যাপসে লগ ইন করার পর আপনি ডান সাইডে নিচে কর্নারে একটি হেডফোন লোগো দেখতে পারবেন। সেখানে ক্লিক করার পর কিন্তু একটা পেজ চলে আসবে যেখানে অ্যাভেলেবল এক্সিকিউটিভ যে আপুরা আছে তাদেরকে শো করবে এবং সাপোর্ট টিম যে কথাটা লেখা আছে সেই বক্সে আপনি ক্লিক করলে কিন্তু আমাদের অ্যাভেলেবেল আপুদের সাথে কানেক্টেড হয়ে যেতে পারবেন এবং যে কোনো ধরনের সমস্যার সম্মুখীন হলে তারা কিন্তু আপনাকে সলভ করে দিতে পারবে।
সো এখনই যারা matrimonial অ্যাপসটা ইনস্টল করেনি তারা ইনস্টল করে নেবেন এবং একদম ফ্রিতে রেজিস্ট্রেশনটা কমপ্লিট করে নিজের জীবনসঙ্গী নিজেই খুঁজে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় আজকের মতো বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাইকে।